আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে দাঁড়িয়েছে এবার চীন। আলহামদুলিল্লাহ, এবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইহুদিবাদী ইসরায়েলকে বার্তা দিয়েছে, দ্রুত সময়ের মধ্যেই যুদ্ধ বন্ধ করতে হবে, তা না হলে চীন থেকে সেনা পাঠিয়ে ইহুদিবাদী ইসরায়েলকে চরম শিক্ষা দিবে চীনের সরকার। ইহুদিবাদী ইসরায়েল এবার চরম বিপাকে পড়েছে। এরপর জানাবো, ইসরায়েলে অস্ত্র বিক্রি ঠেকাতে এবার বিল আনছে মার্কিন সিনেটর। আলহামদুলিল্লাহ, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একের পর এক অস্ত্র পেয়ে ইহুদিবাদী ইসরায়েল যে ধরনের ধ্বংসযজ্ঞ চালায় সেই অস্ত্র বিক্রি বন্ধ করে দিচ্ছে যুক্তরাষ্ট্রের সিনেটে দুটি প্রস্তাব আনছে সিনেটর বার্নি স্যান্ডার। ইহুদিবাদী ইসরায়েল এবার অস্ত্র সংকটে পড়বে। এদিকে হামাসকে নিরস্ত্রকরণের পক্ষে যেসব আরব ও ইউরোপীয় দেশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে গাজা শাসন পরিত্যাগ ও অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব ও ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশ। এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করল ট্রাম্প, রুপির ব্যাপক দরপতন। আলহামদুলিল্লাহ, এবার ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে ভারতের রুপির দাম থরথর করে কমে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলে সমর্থন দেওয়ার কারণে মোদীর উপর এই ধরনের পদক্ষেপ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো, মুন্সিগঞ্জে অবৈধ বালু উত্তোলনকারীদের গ্রামবাসীর ধাওয়া, দুই ড্রেজারে আগুন। মুন্সিগঞ্জে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে গ্রামবাসীদের সঙ্গে বালুমহলের সন্ত্রাসীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। জানা গেছে, সন্ত্রাসীরা বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। তারা বিভিন্ন জায়গা থেকে বালু তুলে নেয়। এর ফলে ওইসব ফসলি জমি নদীর গর্ভে হারিয়ে যায় অবস্থায় আজ বালি তুলতে আসলে গ্রামবাসী অবৈধ বালু খেকোদের উপর হামলা চালায় এবং তাদের বালি উত্তোলন কাজে ব্যবহৃত দুটি ড্রেজারে আগুন ধরে পুড়িয়ে দেয়। অবস্থায় পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ফিলিস্তিনের রাষ্ট্রের পক্ষে চীন ইসরায়েলকে যে বার্তা দিল বেইজিং। গাজা উপত্যকায় দীর্ঘমেয়াদী অবরোধ এবং ভয়াবহ মানবিক সংকটের প্রেক্ষাপটে চীন ইসরায়েলের প্রতি সামরিক অভিযান বন্ধ এবং অবরোধের প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারের প্রতি তাদের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছে। চীন জানিয়েছে, আমরা কোনোভাবে ইহুদিবাদী ইসরায়েলের এই ধরনের আগ্রাসনকে মেনে নেব না। চীন জানিয়েছে, গাজায় যেভাবে যুদ্ধ চালানো হচ্ছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা মেনে নিতে পারে না। চীন জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের উচিত এবার এসব যুদ্ধ বন্ধ করা, তা না হলে যেভাবে তারা নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে যাচ্ছে সেটা খুবই মর্মান্তিক এক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। চীন আরও জানিয়েছে, যদি ইহুদিবাদী ইসরায়েল এই ধরনের যুদ্ধ বন্ধ না করে তাহলে চীন ইসরায়েলের উপর কড়া পদক্ষেপ নিতে পারে। এছাড়াও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতি জোর দিয়েছে চীনের সরকার। চীনের সরকার জানিয়েছে, এ অবস্থায় দুইটি রাষ্ট্র ছাড়া এই ধরনের সমস্যা কখনোই শেষ হবে না। পুরো গাজাকে যেভাবে ধ্বংস করে দিচ্ছে পশ্চিমাদের মদতে, চীন কোনোভাবে এই জিনিসটাকে ভালোভাবে দেখছে না। তাই চীনের পক্ষ থেকে বারবার ইহুদিবাদী ইসরায়েলকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে তারা যেন এই ধরনের যুদ্ধ অবিলম্বে বন্ধ করে দেয়, তা না হলে এর বিরুদ্ধে ব্যাপক ব্যবস্থা গ্রহণ করতে চলেছে চীন, রাশিয়া সহ বড় বড় পরাশক্তিধর রাষ্ট্রগুলো। তারা সরাসরি এবার ইহুদিবাদী ইসরায়েলকে নাকচ করে দিয়েছে। ইসরায়েলের অস্ত্র বিক্রি ঠেকাতে বিল আনছে মার্কিন সিনেটর। গাজায় মানবিক বিপর্যয়ের মধ্যে ইসরায়েলের কাছে মার্কিন অস্ত্র বিক্রি বন্ধে সিনেটে দুটি প্রস্তাব আনছে মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় পরিকল্পিত দুর্ভিক্ষ ঘটানোর অভিযোগে ক্ষুব্ধ হয়ে তিনি অস্ত্র বিক্রিতে আপত্তি করেছেন। আজ আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রস্তাবিত দুটি অস্ত্র বিক্রির মধ্যে রয়েছে প্রায় ছয়শো পঁচাত্তর দশমিক সাত মিলিয়ন ডলার মূল্যের বোমা ও গাইডেড মিউনিশন এবং দশ হাজারের বেশি স্বয়ংক্রিয় রাইফেল সরবরাহ। স্ট্যান্ডার্ডের মতে এসব অস্ত্র সরবরাহ গাজার বেসামরিক জনগণের উপর আরও ভয়াবহ প্রভাব ফেলবে। তাই অচিরেই এই ধরনের হত্যাযজ্ঞ বন্ধ করতে ইহুদিবাদী ইসরায়েলের কাছে যেসব অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র, সেগুলো তিনি বন্ধ করে দেবেন। ভবিষ্যতে যেন ইহুদিবাদীরা আর কোনো ধরনের অস্ত্র না পায় যুক্তরাষ্ট্র থেকে, সেই ব্যবস্থা করতে তিনি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের আরও বেশ কয়েকজন সিনেটর ইতিমধ্যে ইহুদিবাদী ইসরায়েলকে বয়কট করেছে। তারা জানিয়েছে, আমরা এই ধরনের ইহুদিবাদীদেরকে সমর্থন দিতে পারি না, যারা নিরীহ মানুষদের হত্যা করছে, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তাদেরকে কোনোভাবে সমর্থন দেওয়া উচিত নয়। যুক্তরাষ্ট্রের উচিত এখনই ইহুদিবাদী ইসরায়েলকে ত্যাগ করা, কারণ তারা যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। তারা হচ্ছে পুরো পৃথিবীর অস্তিত্বের জন্য হুমকি।
হামাসকে নিরস্ত্রকরণের পক্ষে যেসব আরব ও ইউরোপীয় দেশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের বিরুদ্ধে এবার খেপেছে আরব বিশ্বের মুসলিমরা। তারা জানিয়েছে, আমরা গাজা এবং ইহুদিবাদী ইসরায়েলের জন্য স্বতন্ত্র দুটি রাষ্ট্র অনুমোদন দিয়েছি, আর এই ফিলিস্তিনের যারা বর্তমান স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী রয়েছে তাদেরকে অস্ত্র সমর্পণ করে তারপর গাজা ছেড়ে চলে যেতে হবে। তাহলে দ্বিরাষ্ট্রভিত্তিক একটি সমাধান প্রতিষ্ঠিত হবে। এ সমাধান প্রতিষ্ঠিত হলে দুই রাষ্ট্রভিত্তিক যে সমাধান হচ্ছে, তখন নিরীহ ফিলিস্তিনিদের জন্য আর ইহুদিরা হুমকি থাকবে না। যখন হামাসরা না থাকবে তখন কোনো অজুহাতে গাজায় তারা হামলা চালাতে সাহস পাবে না। এই ধরনের পদক্ষেপ নেয়ার জন্য তাই হামাসের বিরুদ্ধে এবার কথা বলছে পুরো মুসলিম বিশ্ব এবং ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্র। তারা চায় হামাসকে নিষ্ক্রিয় করতে, অর্থাৎ হামাস যেন ভবিষ্যতে আর ওই দেশে থেকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা না করে, কারণ হামাসের কারণেই মূলত এই যুদ্ধ শুরু হয়েছে। তাই এবার পুরো মুসলিম বিশ্ব থেকে হামাসকে বয়কটের আহ্বান জানানো হয়েছে, যাতে করে ইহুদিবাদী ইসরায়েল ভবিষ্যতে আর হামলা চালানোর কোনো অজুহাত না পায়। মুন্সিগঞ্জে অবৈধ বালু উত্তোলনকারী বিএনপি নেতাকর্মীদের গ্রামবাসীর ধাওয়া, দুই ড্রেজারে আগুন। মুন্সিগঞ্জ সদরের চরাঞ্চলে কালীচর গ্রাম সংলগ্ন মেঘনা নদীর পাড় ঘেঁষে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে। এতে ফসলি জমি ও বসত ভিটা রক্ষায় গ্রামবাসীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় বিক্ষুব্ধ জনতা আগুনে দুইটি ড্রেজার পুড়িয়ে দিয়েছে। এদিকে একই দিন বালু উত্তোলনের দায়ে উপজেলা প্রশাসন অভিযান চালিয়ে আব্দুর রহমান ও জাকির হোসেন নামে দুই বিএনপির শ্রমিক দলের নেতাকে গ্রেপ্তার করেছে। তারা অবৈধভাবে বালু উত্তোলন করছিল, সেখান থেকে তারা কোটি কোটি টাকা আয় করে। ভাসানচর বালু মহলের ইজারাদার জিএস মনিরুজ্জামান মনির জানান, আমরা বৈধ মহল ইজারা নিয়েছি, আমাদের প্রশাসন থেকে বুঝিয়ে দেওয়া স্থানে বালু উত্তোলন করছি। তবে ভুক্তভোগী এক বাসিন্দা জানান, বালুমহল ইজারা হয়েছে ভাসানচর মৌজায়, আর ওরা আমাদের কালীচর মৌজায় বালু কাটছে। এখানে সর্বশেষ জরিপে নদী ঘেঁষা রেকর্ডীয় জমি রয়েছে, সেখানে তিন ফসলি জমি রয়েছে। তাই গ্রামবাসী জমি রক্ষায় প্রতিহত করতে গ্রামবাসী বাধ্য হয়েছে, তা না হলে নদীর গর্ভে সব ফসলি জমি বিলীন হয়ে যেত। কালীচর গ্রামের আরেক বাসিন্দা জানান, গ্রামের মানুষ অসহায়, বাড়িঘর ভেঙে গেলে কই গিয়ে থাকবে তারা? যারা বালু কাটে তারা বড়লোক, গ্রামের নিরীহ মানুষের কথা কেউ বলে না। আমরা এর প্রতিকার চাই। এ ব্যাপারে সদরের চর আবদুল্লাহ নৌফাড়ির ইনচার্জ মাহবুব আলম বলেছেন, আমরা বিষয়টি দেখেছি, তবে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।